দেখছি কালো পাড়া আর লোম আর হাতে এরকম করে খামছাইছি জালটাকে।
আর মুখটা কেমন পাড়া, ভয়ঙ্কর পাড়া একবারে। আর এই বড় বড় নখ, দাড়ি, চোখ কেমন পাড়া, আর গায়ে লোম আছে মেলা।
ভালুকের মতন আপনার অরিজিনাল ভালুকের মতন বলছি, এই বড় বড় নখ, ভালুকের মতন চুল, সব কিছুই আপনার।
মুর্শিদাবাদ জেলা সালার থানার পূর্বগ্রাম এলাকায় বৃহস্পতিবার সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। স্থানীয়রা দাবি করেছেন, গ্রামে ধানের মাঠের মধ্যে হঠাৎ দেখা মেলে এক অদ্ভুত জন্তুর, যার লম্বা লম্বা নখ, কালো রঙের বিশাল আকৃতি, আর তার আতঙ্কে ভরে ওঠে গোটা গ্রাম। জানা গেছে, তৈয়ব শেখ নামে এক নাবালক নামাজ পড়তে যাচ্ছিল। পথে সে বন্ধুকে ডাকতে গিয়ে মাঠের মধ্যে আচমকা কিছু একটা নড়াচড়া দেখতে পায়। কাছে যেতেই চোখে পড়ে সেই অদ্ভুত প্রাণীটিকে। সঙ্গে সঙ্গে ভয়ে চিৎকার শুরু করে তৈয়ব। তার চেঁচামেচি শুনে ছুটে আসে গ্রামের মানুষজন। দৌড়ে মাঠের দিকে গিয়ে দেখেন ধানের মাঝখানে যেন কিছু একটা নড়ছে। কেউ বলেন বিশাল কালো ছায়া, কেউ বা বলেন লম্বা নৌকলা কোনো অদ্ভুত জন্তু। ঘটনায় মুহূর্তের মধ্যেই ভিড় জমে যায় মাঠে। পুরো এলাকা জুড়ে শুরু হয় উত্তেজনা ও ভয়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখা যায় জন্তুটি কোথাও নেই। ফলে রহস্য আরও গভীর হয়। ঘটনার খবর পেয়ে সালার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এলাকায় তল্লাশি চালায়। আসলেই কি এটি কোনো অজানা প্রাণী, নাকি অন্য কোনো রহস্য এর পেছনে লুকিয়ে আছে, তা জানার চেষ্টা চলছে। এদিকে ঘটনাকে ঘিরে স্থানীয়দের মধ্যে আতঙ্কের পাশাপাশি কৌতূহলও তুঙ্গে। অনেকেই বলছেন এর আগে কখনও এমন দৃশ্য দেখেননি তারা। রাত গভীর হলেও এলাকায় এখনও মানুষের ভিড়। কেউ কেউ মোবাইলে ভিডিও তুলতে ব্যস্ত। গ্রাম জুড়ে এখন একটাই প্রশ্ন, অদ্ভুত সেই জন্তুটি সত্যিই কি ছিল, নাকি সবটাই এক রহস্যময় বিভ্রম? এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আমরা ঈশান নামাজ পড়ার লেগে একটা ছেলেকে ডাকতে এসেছিলাম, আমাদের ছোট বন্ধু। দিয়ে এই দিকটা আমরা লাইট মারছিলাম, এইদিকে কি হচ্ছে সেটা এরা বলছে ওইখানে একটা বস্তার পাশে একটা বাঘ দাঁড়িয়ে আছে। দিয়ে আমরা দেখার লেগে ওই পাশটায় লাইট মারতে মারতে গেলাম, দিয়ে দেখছি কালো পাড়া আর লোম আর হাতে এরকম করে খামছাইছি জালটাকে। দিয়ে আমরা এই পাশে মেয়েগুলোকে সবাইকে ডাকলাম, বললাম ওইখানে কি দেখতে পেলাম, আপনারা আসেন। যে সবাই আমার সাথে গেল লাইট নিয়ে। দিয়ে ওইখানে একটা বাড়ি আছে, ইটের পাশ থেকে আমরা দেখতে পেলাম। তা করতে সব তা করতে করতে সব লোক চলে এসেছে, আর লাফিয়ে একবার অর্ধেক ভুঁই পার করে দিল, এত জোরে লাফাইলো। অনেকটা ভাল্লুকের মতোই ছিল, লম্বা পাড়া মুখ আর হাতে করে এরকম করে খামচাই ছিল, আর বড় বড় নখ ছিল।
হ্যাঁ।
কজন ছিলে তোমরা?
আমরা চারজন ছিলাম।
চারজনে দেখেছো তোমরা?
হ্যাঁ।
আচ্ছা,
এটা কি শিয়াল ছিল না তোমার কি মনে হচ্ছে?
শিয়াল ছিল না, শিয়ালের মতো একবারেই ছিল না, ভালুকের মতো অনেকটা ছিল।
ভালুকের মতোই।
হ্যাঁ, এই তো এ ছিল, এ ছিল, আমি ছিলাম, আর ওই মেয়েটা ছিল, চারজন আমরা।
মানে ভালুকই বলছে। আচ্ছা, তোমাদের নাম কি?
আমার নাম তৈয়ব শেখ, বাড়ি পূর্বগ্রাম, শেওড়াতলাপাড়া।
বাড়ি কোথায়? কোন পাড়া?
আমি দেখলাম এই ছেলেগুলো সব দেখেছিল আগে, দিয়ে এই ছেলেগুলো ডাকছিল দেখুন, আর আমি বসে বসে উসারায় বিড়ি বাঁধছিলাম। আমার একটা যাকে ডাকছিল, যে আমার যা দেখুন আমাকে ডাকলো, আমার যাটা যায়নি, যে আমি গেছি, ওরা বলছে ও দেখো ওইখানে। আমি বলছি কই রে? যে দেখো তুমি লাইটটা মেরে লাইটটা মেরেছি, আর মুখটা কেমন পাড়া, ভয়ঙ্কর পাড়া একবারে। আর এই বড় বড় নখ, দাড়ি, চোখ কেমন পাড়া, আর গায়ে লোম আছে মেলা।
ভালুকের মতোই দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ছেলেরা পদরা আজকে চিল্লাইছে সব।
আর আর জাল গোনা এরকম করে আঁচড়াইছিল।
এই যে হ্যাঁ, এই ছেলেটা শুধু ছিল।
আপনি আপনি কোথায় গিয়েছিলেন যে দেখতে পেলেন?
আমি তো বাড়িতে, এখানে আমার বাড়ি বসে আছি, আর আমার বাড়ির গায়ে এই ছেলেগুলো আমাকে ডাকছি সবাই, ও কি দেখ, হ্যাঁ খেলা করতে
হুম, মানে ওরা খেলা খেলতে গেছিল নাকি?
কত বড় সাইজ একটা গরু ছাগল কিরকম?
গেছিল।
ও গরুর বাছুরের মতো, গরুর বাছুর হয় না ওরকম,
হ্যাঁ আমি কষ্ট হয়তো বলছি তো, আমি খালি মুখে লাইটটা মেরেছি আর মুখটুকুন দেখিস, আর লাইটটা আমি মারিনি, আর ভয় পাড়া, আর আমি ছুটি পালিয়ে এসেছি। দি
আচ্ছা, এটা কোনো শিয়ালও তো হতে পারে।
আল্লাহ জানে, বলতে পারবো না ওটা কি।
শিয়ালের মতো হবে না।
সে সেই এরা কষ্ট দেখিছে, এরা বলছে শেয়ালের মতন লাই একটা, না শেয়ালের মতন লাই, আমরা শেয়াল কি চিনি না?
শিয়ালের মতো নয়।
শেয়াল তো ছোট্ট পাড়া, এ তো একটা কেমন পাড়া একটা।
মানে আপনারা মনে করছেন কোনো জন্তু, তাই তো?
হ্যাঁ এটাই হইতে পারে।
হুম,
আপনার নাম কি?
আমার নাম আক্তারি বিবি, বাড়ি আমার পৌর গ্রাম।
বাড়ি কোথায়? কোন পাড়া?
এটা কি শাওড়াতলা পাড়া।
বলছি আমাদের আপনার একটা ভাইপো আপনার নামাজ পড়া লেগে একটা বাচ্চাকে ডাকতে এসেছিলো, তো এই গাছের গোড়ায় একটা ভালুক জাতীয় জিনিস দেখেছিল আপনার। তা ভাইপো আপনার ছোটো ছেলে বলে বিশ্বাস করবে না, তার চার পাঁচটা মেয়েকে ডেকেছে আপনার, তারা আপনার ডেকে দেখেছে বলি ওরা আপনার পালিয়েছে, ওরাও ভয়ে পালিয়েছে। তা লাভ মেরে বলছে এর থেকে আপনার ওই আইলে দশ পনেরো হাত দূর টপকাইছে। তা সবাই মিলে ধরেন আমরা বেটা ছেলে লাঠিলি বেরোছি, তো ওই এলে আবার বসেছিল বলছে আপনার। তা আমরা লাঠি মিলি যারা তা সবাই মিলি তা দেখছি ওই পাড় দিয়ে পালিয়ে গেছে, যেন ভালুক জাতীয় জিনিস।
ভালুকের মতোই দেখতে।
হ্যাঁ, ভালুকের মতনই আপনার অরিজিনাল ভালুকের মতন বলছি, এই বড় বড় নখ, ভালুকের মতন চুল, সব কিছুই আপনার।
আপনারা কেউ দেখেছেন?
আমরা দেখিনি, মানে বাচ্চাটা ভাইফোঁটার কথা শুনে আরো আমরা বেরোচ্ছি আপনার।
আচ্ছা, এটা কোনো শিয়ালও তো হতে পারে।
না শেয়াল হলে তো আপনার ভাইফোঁটা আপনার মিছে খাবে না বলেন।
মানে
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ছোট ছেলে,
হ্যাঁ, পাঁচ একটা নামাজ পড়ে।
আচ্ছা, শিয়াল থেকে বড় ছিল?
মিছি কথা বলে না একদম।
হ্যাঁ, বলছি ভালুকের মতন অত বড়ই হাত পা নখ সব কিছু ভালুকের মতন।
এই ধানের ভুঁইতে বলছে চলে যাচ্ছি আমরা।
হ্যাঁ, আপনার ওই কোনো মারানো আছে ভুঁই, আমরা গিয়েছিলাম ওখানে ওই ধানের কোনো ভুঁইয়ের মারানো আছে।
পায়ের ছাপ পেয়েছেন?
হ্যাঁ, দেখেন গাছ না আপনারা যারা।
সব এদিকে দেখেন সব আলগুনা,
আপনাকে ইনি বলেছে, ভাইপো বলেছে।
হ্যাঁ, আমরা হ্যাঁ ওই বাচ্চাটাই বললো, আমাদের ভাইপোটাই বললো যে চাচা আমরা এরকম ধারা দেখতে এসেছিলাম, তো দেখছি ভালুকের মতো অরিজিনাল এর বসে আছে, নামাজ পড়ার লেগে ডাকতে এসছে একটি ছেলেকে আপনার।
সব বলছে বড় বড় চুল
কটার সময় হয়?
সব মানে ঘাবড়িয়েছে ছিল।
ওইটা সাড়ে সাতটা সময় হবে আপনার।
আবার যে দেখেছে মোবাইলে ছবি তুলে দেখে দিচ্ছে, বলছে এই মালটা
দেখেছে নাকি?
হ্যাঁ।
ওরা তাড়াচ্ছিল সব।
আপনার নাম কি?
আমার নাম শফিকুল শেখ।
বাড়ি কোথায়?
বাড়ি পূর্বগ্রাম দিঘিপাড়া।
আচ্ছা, এখানে মানে এই এই গ্রামটার পাড়াটা কি?
এটা পূর্বগ্রাম দিঘিপাড়া আপনার।
পূর্বগ্রাম দিঘিপাড়া আমাদের।
হ্যাঁ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.